চলুন আজ
বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার মতো ভর্তা বানানো যাক।
শুরুতেই কয়েকটি টকটকে লাল পাকা টমেটো নেওয়া যাক।
পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া যাক।
এইবার টমেটোগুলোকে ছোট আকারে কেটে নেওয়া যাক। এইবার দিব কয়েকশো কাঁচামরিচ। তারপর দিব মঙ্গল গ্রহ থেকে এলিয়েনদের পাঠানো কয়েক বস্তা পাকা তেঁতুল। এইবার কয়েক প্যাকেট শুকনো বড় আচার। পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেওয়া যাক। ভর্তার মজা দ্বিগুণ করার জন্য একটি ম্যাজিক মশলা দেওয়া যাক। এবার ভালো করে মাখিয়ে নেওয়া যাক।
চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
ওয়াও, দেখছো কালারটা একেবারে অন্য লেভেলে দেখাচ্ছে। জানি না খেতে কেমন হবে।
পলকে তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
শোন রে সুজন।